আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন। বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন, এই গাভীটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের মুন্ডি জাতের একটি গাভী। গাভীটি চার দাঁত, একটি সেকেন্ড বাচ্চা। বাচ্চা দিচ্ছে গতকাল। বাচ্চাটি মেয়ে বাচ্চা। বাচ্চাটি একদম রানী শঙ্কর হলস্টেইন ফ্রিজিয়ান প্রায় নব্বই পার্সেন্টের মতো আসছে, খুবই হাই পার্সেন্টের একটি বাচ্চা। এই গাভীটির প্রথম বাচ্চা দুধ ছিল আঠারো লিটার। আমরা আশা করছি এইবার বিশ প্লাস করবে। যাই হোক, যেহেতু গতকাল বাচ্চা দিছে, আপনারা এখন এই মুহূর্তে দুধ দহন করে নিতে পারবেন না, শুধু ধারবান দেখে নিতে হবে। তবে যাদের গাভীর সম্পর্কে আইডিয়া আছে তারা খামারে এসে দেখে শুনে গাভীটি সংগ্রহ করতে পারেন। গাভীটি ভালো মানের একটি গাভী, বাচ্চা সুস্থ আছে, গাভী সুস্থ আছে, কোনো ধরনের অসুবিধা নেই। বন্ধুরা, যদি আপনারা খামারে ভালো গাভী না নিয়ে অসুস্থ অথবা যে গাভীগুলো রিজেক্ট হয়েছে সেই ধরনের গাভী সংগ্রহ করেন, খামার ভালোভাবে দাঁড়াবে না। আর ডেয়ারি সেক্টর কঠিন একটা সেক্টর, ভালো জিনিস দ্বারা যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো কিছু করতে পারবেন। যাই হোক, এই গাভীটির মূল্য মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। যদি ভালো লাগে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নেবেন। তবে আমাদের যে আইডিয়া, এটা বিশ প্লাস করবে, কারণ গত বাচ্চায় আঠারো রেকর্ড আছে, মানে একটি প্রান্তিক পর্যায়ে থেকে সংগ্রহ করা, আমাদের শাহজাদপুরের গোচরণ ভূমির গাভী, ভালো মানের একটি গাভী। তো বন্ধুরা, ভালো লাগলে আপনারা এই গাভীটি সংগ্রহ করবেন, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। আর যারা এই গাভীটি অধিক একবার বিগ সাইজের গাভী না, মাঝারি সাইজের আকৃতির গাভী, আর যারা বড় সাইজের গাভী সংগ্রহ করতে চান তারা স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে খামার আসলে আপনারা ছোট বড় মাঝারি জার্সি, এমনকি শাহিওয়ালও আমাদের এখানে আছে, যেটা আপনাদের ভালো লাগে খামারে আসবেন, দেখে শুনে নেবেন। বন্ধুরা, আমরা শুধু অনলাইনে এটা প্রচার করি, অনলাইনে সেল না। আপনারা অনলাইনে সেলের ভিতরে অনেক প্রতারণা থাকে। আপনারা খামারে আসবেন, খামার থেকে দেখে শুনে তারপর দরদাম করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।